আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই হাজারে মাত্র আট টাকা খরচে বিকাশ এবং রকেট থেকে ব্যাংকে টাকা নেবেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিও শুরু করব। তো মূল ভিডিও শুরু করার আগে আগে একটা কথা বলে রাখি, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন, কারণ ওইখানে আপনারা এরকম আরও বিভিন্ন ধরনের আপডেট পেয়ে যাবেন। আরও বিভিন্ন আপডেট যেরকম বিকাশ থেকে মানে ফ্রিতে এবং হচ্ছে রকেট থেকে বা নগদ থেকে একবারে ফ্রিতে আপনারা টাকা ক্যাশ আউট করতে পারবেন, সো ব্যাংকে নিতে পারবেন বা ক্যাশ আউট করতে পারবেন। তো এই প্রসেসগুলো আপনাদের জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো চলেন এখন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার জন্য আমাদের সিম্পলি আমাদের বিকাশ অ্যাপে ঢুকে যেতে হবে বা রকেট অ্যাপে। আমরা সিম্পলি আমরা বিকাশ থেকে দেখাবো। তো বিকাশ থেকে দেখানোর জন্য আমরা সিম্পলি আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তো বিকাশ অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখান থেকে দেখেন, এখান থেকে আপনাদের কিভাবে করতে হবে। এখন আমরা যদি এখান থেকে ক্যাশ আউটে যাই এবং হচ্ছে স্পেশাল ক্যাশ আউটটা গিয়ে দেখি, সেক্ষেত্রে স্পেশাল ক্যাশ আউট দেখলে আপনারা দেখতে পাচ্ছেন যে মেসিউর ডিপিএস, অনেকে এটা বলে যে ষাট টাকা প্রতি হাজারে, এগুলো হচ্ছে রেমিটেন্সের টাকা, আর একটা হচ্ছে স্যালারি বা পে আউট অথবা হচ্ছে উপবৃত্তি বা সরকারি ভাতা। এখন আমরা তো আর এটা বলবো না, আমরা বলছি আট টাকা। তো এটা কিভাবে, আমি বলছি যে সকলে নিতে পারবেন, কিভাবে নেবেন? তো সিম্পল এর জন্য আপনাদের একটা কাজ করতে হবে, ওইটা কি আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। কিসে অ্যাকাউন্ট, ওইটা আপনার ঘরে বসে করতে পারবেন। তো সিম্পলি তার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আপনারা সিম্পলি সার্চ করবেন যে টালিখাতা অ্যাপে অ্যাকাউন্ট কীভাবে খুলবো। প্রথমে এটা সার্চ করবেন। এটা সার্চ করার পর আপনার অসংখ্য ভিডিও পেয়ে যাবেন যে টালিখাতা অ্যাপে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। এখন এই কাজ শেষ হয়ে গেলে সেকেন্ড কাজ যেটা, ওইটা হচ্ছে আপনারা যে টালিখাতা অ্যাপের বাংলা কিউআরের আর জন্য আবেদন। প্রথমে আপনারা টালিখাতা অ্যাকাউন্ট খুলে নেবেন, তারপর সেকেন্ডলি এই কাজটা করবেন। তো এখন এটা করার পর আপনাদের কাজ শেষ। এখন সরাসরি আপনারা চলে আসবেন আপনারা আপনাদের বিকাশ অ্যাপ্লিকেশনে। তো বিকাশ অ্যাপ্লিকেশনে আসার পর আমরা আমাদের পিনটা দিয়ে বিকাশ অ্যাপটা লগ ইন করে নিলাম। এখন এখান থেকে আপনাদের কাজ হচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা কিউআর অপশন, আপনারা সিম্পলি এই কিউআর অপশনে ক্লিক দিয়ে দিবেন। তো এখানে কিউআরে ক্লিক দিলে আপনাদের একটা বাংলা কিউআর দিবে, ওইটাকে আমরা আপাতত আমাদের বাংলা কিউআরটা কোথায় পাবেন আপনার ওইটা আমরা দেখাই। তার জন্য আমাদের টালিখাতা অ্যাপে প্রবেশ করতে হবে। তো সিম্পলি আমরা আমাদের টালিখাতা অ্যাপে প্রবেশ করতেছি। তো এখান থেকে আমরা সিম্পলি আমাদের টালিখাতা অ্যাপে আসলাম এবং হচ্ছে এখান থেকে প্রবেশ করলাম। আর এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত, মানে বাংলাদেশ ব্যাংক এদেরকে লাইসেন্স দিচ্ছে। আর লাইসেন্স বাংলাদেশ ব্যাংক যদি ওদেরকে লাইসেন্স না দেয় সেক্ষেত্রে কিন্তু ওরা বাংলা কিউআরটা নিতে পারবে না। তো এটা এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখান থেকে আসার পর অ্যাকাউন্টে ঢোকার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সুপার কিউআর, এই সুপার কিউআরে ক্লিক দিলে আপনারা একটা কিউআর পেয়ে যাবেন এবং হচ্ছে এটা কিউআর ডাউনলোড করে নেবেন। এবং হচ্ছে ডাউনলোড করার পর আপনারা আপনাদের অন্যান্য যে ফোন আছে অন্য ফোনে এটা শেয়ার করে নেবেন, তারপর এটা আপনার বিকাশ অ্যাপ থেকে স্ক্যান করতে হবে। অথবা যদি আপনার অন্য ফোন না থাকে পাঁচ টাকা বা দশ টাকা লাগবে, আপনারা একটা কম্পিউটারের দোকান থেকে এটা বের করে নেবেন, ফটোকপি বা যাই বলেন। তো তারপরে এখান থেকে আরেকটা আছে, এটা সুবিধা হচ্ছে আপনারা ক্যাশ বক্স মানে বিভিন্ন ধরনের বেচা কেনার হিসাব রাখতে পারবেন, টালি বেচা কেনার হিসাব প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের আপনারা এখান থেকে মানে মেসেজ পাঠাতে পারবেন কাস্টমারকে। সো এখান থেকে সিম্পলি আমরা ওয়ালেটে ক্লিক দিলে আমরা এরকম দেখতে পাবো যে ব্যাংক ট্রান্সফার প্লাস হচ্ছে ওইগুলো আমরা পরে দেখি। এখন হচ্ছে আমরা এখান থেকে কাজটা করি আমাদের যে কীভাবে হাজারে আট টাকায় টাকাটা নিতে হবে ব্যাংকে। তো তার জন্য সিম্পলি এখন হচ্ছে আমরা আমাদের বিকাশ অ্যাপটাতে ঢুকলাম। বিকাশ অ্যাপ ওপেন করার পর তো এখান থেকে আমরা সিম্পলি বাংলা কিউআরে ক্লিক দিলাম। বাংলা কিউআরে ক্লিক দেওয়ার পর আমরা আমাদের অন্য একটা ফোনে এই কিউআরটা দেওয়া দিছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিউআরটা স্ক্যান করার সাথে সাথে আমাদের পরবর্তী আইকনে নিয়ে আসছে। এখন সিম্পলি এখান থেকে আমরা কি করব, একশো টাকা ট্রান্সফার করব। এখন একশো টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখিয়ে দিব হিসাব করে যে হাজারে আমাদের যে আট টাকা খরচ হবে। তো সিম্পলি আমরা এখান থেকে একশো টাকা অ্যামাউন্ট টাইপ করলাম, প্লাস হচ্ছে এগিয়ে জানিয়ে ক্লিক দিলাম। তো এগিয়ে জানিয়ে ক্লিক দেওয়ার পর দেখতে পাইতেছেন বাংলা কিউআরে আমরা পেমেন্ট করলে কোনো ধরনের চার্জ কাটবে না। এখন হচ্ছে আমরা আমাদের পিন দিলাম, পিন কনফার্ম করুন, আমরা ট্যাপ করে ধরে রাখলাম। তো সিম্পলি এখন এখান থেকে এই আমাদের টালিখাতা অ্যাপে কিন্তু টাকাটা কিছুক্ষণের মধ্যে জমা হয়ে যাবে। আপনারা সিম্পলি রকেট থেকে সেমভাবে করবেন, আপনাদের সুবিধার্থে আমি রকেট থেকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য কিছুক্ষণ ওয়েট করলাম, দেখেন আমাদেরটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন আমরা যদি আপনাদেরকে রকেট থেকে দেখাইতে যাই, তা না হলে আপনারা অনেকেই হয়তো বা ভাববেন যে আমরা এটা মানে ফাউল দেখাইছি বা ভুলভাল দেখাইছি। এখন এটা হচ্ছে নিরাপত্তার সাথে আপনারা ইন্টারফেসটা দেখতে পান না। এখন এখান থেকেও যদি আমরা স্ক্যান কিউআরে ক্লিক দিই এবং হচ্ছে আমরা ওইটা স্ক্যান করি, এই যে দেখেন আমাদের কিন্তু এটা কিন্তু এখান থেকেও স্ক্যান হয়ে গেছে। তো ওয়েট একটু, এখান থেকে আমাদের একটু প্রবলেম করবে যেহেতু এটা একটু ঝামেলার, রকেটে একটু সমস্যা করতেছে। তো যাই হোক আপনারা এখান থেকে করে নিতে পারবেন। তো আমরা এখান দেখি যে এটা কি করা যাইতেছে কিনা। আপনারা এটা করে নিতে পারবেন, যদি আপনারা নিজেরা ট্রাই করেন তাহলে খুব সহজেই করে নিতে পারবেন ইজিলি। তো আমরা এটা বাদ দিলাম, আপনারা আপাতত হয়তো ওনাদের সার্ভারে প্রবলেম আছে একটু। তো এখন এখানে আসার পর আমরা কি করবো, এখান থেকে আমাদের হচ্ছে টালি ট্রান্সফার, টালি ট্রান্সফার আছে, এখন হচ্ছে ব্যাংক ট্রান্সফার। আমরা ব্যাংকে যেহেতু নিব সেক্ষেত্রে ব্যাংক ট্রান্সফার। আর এখান থেকে একটু ব্যাকে আসতে হবে। আমাদের ব্যাকে আসার পর দেখতে হবে যে একশো টাকা আমরা যে পেমেন্ট নিচ্ছি সেক্ষেত্রে ওনারা আমাদেরকে ক্যাশব্যাক হিসাবে পঁয়ত্রিশ পয়সা দেওয়া দিছে। তো পঁয়ত্রিশ পয়সা দিলে আমাদের যদি এক হাজার টাকা পেমেন্ট নিই সেক্ষেত্রে কত পয়সা মানে ক্যাশব্যাক দিছে দিবে। তো পয়েন্ট পঁয়ত্রিশ ইন্টু দশ দিলে আমাদের দেখতে পাচ্ছেন তিন টাকা পঞ্চাশ পয়সা ব্যাক দিবে। তো এখন হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে ব্যাংক ট্রান্সফার করব। ব্যাংক ট্রান্সফার করার পর ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক ট্রান্সফার করার পর এখান থেকে ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করব। তো ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করার পর এখান থেকে সিম্পলি সিটি ব্যাংক পিএলসি এটা আমরা সিলেক্ট করলাম। আর এখান থেকে হচ্ছে ইনস্ট্যান্ট ট্রান্সফার করতে গেলে আপনার দশ টাকা চার্জ কাটে, আর ইনস্ট্যান্ট না করলে আপনাদের কাটবে না। যেহেতু আপনারা ইনস্ট্যান্ট করবেন সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই বিবরণ দশ পরবর্তী। সো ইনস্ট্যান্ট করলে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু বলতেছে যে এগারো টাকা সার্ভিস চার্জ, অর্থাৎ ইনস্ট্যান্ট জানেন যে আপনার ইনস্ট্যান্ট ট্রান্সফার করলে টাকাটা চার্জটা কাটে। এখন এটা হচ্ছে আপনারা নিয়ে নেবেন, আপনাদের অ্যাকাউন্টে এই বেশি টাকাটা নিয়ে নেবেন। এখন আপনাদেরকে হিসাব করে দেখায় যে এখানে কিন্তু দশ টাকা আপনি যদি মানে একশো টাকা করেন সেক্ষেত্রে দশ টাকা, আপনারা দশ হাজার টাকা করলেও দশ টাকা। তো এটা হচ্ছে আলাদা একটা চার্জ, এর বাইরে আমাদের কোন চার্জটা কাটে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভিস মানে দশ টাকা হচ্ছে ওইটা ওনাদের ইনস্ট্যান্ট ব্যাংক ট্রান্সফার করার ক্ষেত্রে হচ্ছে দশ টাকা চার্জ নিতেছে। আর বাকি কত টাকা চার্জ নিতেছে দেখেন, এই আমাদের একশো টাকা ব্যাংকে পাঠানোর জন্য ওনারা নিবে হচ্ছে, তো এখানে দশ টাকা, যদি দশ টাকাটা বাদ দিই আমরা এখান থেকে, সে এক টাকা পনেরো পয়সা আমাদেরকে নিতেছে। তো এক টাকা পনেরো পয়সা যদি এই এক টাকা পনেরো পয়সা নেয়, সেক্ষেত্রে যদি দশটা মানে দশ হাজার টাকা বাড়াইতে চাই সেক্ষেত্রে দেখেন, সরি এক হাজার টাকা বাড়াইতে চাই সেক্ষেত্রে এগারো টাকা পঞ্চাশ পয়সা চার্জ কাটে। এখন এখান থেকে যদি আমরা তিন টাকা পঞ্চাশ পয়সা যেটা আমাদেরকে ক্যাশব্যাক দিব এটা যদি বাদ দিই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আট টাকা হাজারের চার্জ কাটছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো এটা হচ্ছে মূল ভিডিও। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নিউ একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Bangla Teck এর সাথেই থাকুন।